হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। বর্তমানে বীর উত্তম খেতাব প্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কতজন? 67 জন। বর্তমানে জিডিপিতে কৃষিখাতের অবদান কত? 11.20%। সম্প্রতি 29শে অক্টোবর 2023 অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ সমাবর্তনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কি ডিগ্রি প্রদান করা হয়? Doctor of laws. 2024 সালে বর্ষপণ্য প্রোডাক্ট অব the year ঘোষণা করা হয়েছে কোনটিকে? হস্তশিল্পজাত পণ্য। বাংলাদেশ কত সালের মধ্যে স্মার্ট বাংলাদেশে পরিণত হবে? 2041 সাল। দোহাজারী কক্সবাজার রেলপথের দৈর্ঘ্য কত? 101 কিলোমিটার। বর্তমানে অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুযায়ী মাথাপিছু আয় কত? 2765 মার্কিন ডলার। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুসারে দেশের কোন উপজেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? নেসারাবাদ। সার্বজনীন পেনশন স্কিমে সর্বশেষ যুক্ত হওয়া ধরনটির নাম কি? প্রত্যয়। মাছ উৎপাদনে বিশ্বে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। সম্প্রতি 26শে এপ্রিল 2023 মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাপানের সাথে কতটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে? 7টি। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুসারে খানার গড় আকার কত? 3.98 জন। বর্তমানে কাঁঠাল উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? গাজীপুর। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুসারে প্রতি বর্গ কিলোমিটারে দেশে কতজন লোক বসবাস করে? 1153 জন। বাংলাদেশে প্রথম মেট্রোরেল এমআরটি লাইন 6 আগারগাঁ থেকে মতিঝিল পর্যন্ত উদ্বোধন করা হয় কবে? 4 নভেম্বর 2020। দেশের নির্মাণাধীন প্রথম পাতাল রেল কোনটি? MRT line 1। 2023 সালে কোন দেশ থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ এসেছে? যুক্তরাষ্ট্র।
বর্তমানে জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি কে? মোহাম্মদ আব্দুল মুহিত। দেশে বর্তমানে কতটি নতুন ইপিজেড নির্মাণ করা হচ্ছে? তিনটি। শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল প্রকল্পের অর্থায়ন করে কোন দেশ? জাপান। দেশের ইতিহাসের সবচেয়ে বড় একক প্রকল্প কোনটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় নির্মিত হচ্ছে? রাশিয়া। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে অর্থায়ন করে কোন দেশ? বাংলাদেশ ও ভারত। বর্তমানে দেশের কতটি জেলা রেল নেটওয়ার্কের সংযুক্তে রয়েছে? 48টি। আমরা তোমাদের ভুলব না বিশিষ্ট ভাস্কর্যটি কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।